এই আওয়াজটা শুধুমাত্র রাজ্যের আইনসভার মধ্যে আমরা সীমাবদ্ধ রাখতে চাইছি না, এই আওয়াজটা আমরা দেশের আইনসভার মধ্যে পাঠাতে চাইছি। এই আওয়াজটা, এই কৃষকদের কণ্ঠটা, কৃষকদের বঞ্চিত বঞ্চনার যে শিকার হচ্ছে, এটা আমরা দেশের আইনসভার মধ্যে পাঠাতে চাইছি। তাই কৃষক বন্ধুরা, আপনারা যদি এগিয়ে আসেন আপনাদের পরিবারের কথা ভেবে, আপনাদের ভবিষ্যতের কথা ভেবে, তাহলে আসুন আমাদের হাতকে শক্ত করুন, আমরা পার্লামেন্টে আপনাদের আওয়াজটাকে পৌঁছে দেবো, যাতে করে রাজ্যের আইনসভার মধ্যে, দেশের আইনসভার মধ্যে মধ্যেখানে কৃষকরা মাঠে ময়দানে লড়াই করে তাদের মাসিক করার আয় বাড়ে, তার লড়াই আমরা থাকবো। এবার আপনাদের উপরে নির্ভর করছে। ভাই, আজকে আমার হাতে এক গুচ্ছ এ দিয়েছে আপনাদের এখান থেকে, আর ট্রান্সপোর্টের কথা থেকে শুরু করে, এই দাদাগিরি তোলাবাজি থেকে শুরু করে আবাস যোজনার ঘর দেওয়ার জন্য প্রতিশ্রুতি দিচ্ছে। এখন আপনাদের বলি, এই ক বেটা করে সব ম্যাক্সিমাম জেলে যাবে। তিহার জেল পরিষ্কার হচ্ছে, প্রেসিডেন্সি জেল পরিষ্কার হচ্ছে, আর তার এই এদের কথা ভেবে এরা অন্তত জেলে গিয়ে যদি একটু ভালো খেতে পায়, বাইরে তো হারাম খেয়ে খেয়ে পেট মোটা করে ফেলছে, জেলে গিয়ে যাতে একটু খেতে পায়। আমাকে বিয়াল্লিশ দিন জেল খাটিয়েছিল জানেন? আমাকে যেদিন পুলিশ কাস্টডি থেকে জেল কাস্টডি হচ্ছিল, আমার উকিল জজকে বলে ফেলেছিল যে আমার মক্কেল অর্থাৎ এমএলএ একটা ডিভিশন ওয়ান দেওয়া হোক, অর্থাৎ জেলে গেলেও VIP ট্রিটমেন্ট পাওয়া যায়, জেলে গেলেও VIP ট্রিটমেন্ট পাওয়া যায়। ওই দেখতে পাচ্ছেন না, কদিন ধরে পেপারে আসছিল, এই কচি মা কোটি কচি পাঁঠার মাংস খেতে ইচ্ছা করেছিল এই পার্থবাবুকে, এটা VIP ট্রিটমেন্ট পাওয়া যায়। নেতা তো আমরা, আমাদের বিশাল ব্যাপার। তো আমার আমার এক ভাবে বলে ফেলেছিল, তখন কিন্তু এজলাস থেকে আমাদের বিশ্বজিৎ দাও ছিল, আমরা বলেছিলাম, আমি বলেছিলাম যে আমার VIP ট্রিটমেন্ট লাগবে না, কারণ একাধিক আছে। আমি দুটো কারণ আজকে বলছি, সময় স্বল্প। প্রথম কারণ হচ্ছে চটে বসা লোক আমাকে ভোট দিয়ে আমাকে ভিআইপি বানালো, যেদিন কি আমার চটে বসা লোক VIP ট্রিটমেন্ট পাবে, তারপরে এই নেতা VIP ট্রিটমেন্ট নেবে। দ্বিতীয় কথা দ্বিতীয় কথা আমার ভালোবাসার মানুষেরা, যারা ভোট দিয়ে দেশ গঠন করছে, যারা ভোট দিয়ে মুখ্যমন্ত্রী তৈরি করছে, যারা ভোট দিয়ে প্রধানমন্ত্রী তৈরি করছে, যারা ভোট দিয়ে নেতা তৈরি করছে, তাদের সাথে কি আচরণ হয়, তারা জেলে গিয়ে কি খায়, সেটা আমাকে ধরতে হবে। তো ওইটা আমি গিয়ে প্র্যাকটিক্যাল অনেক কিছু দেখেছি। আমি বিধানসভায় বলেছিলাম যে স্যার, স্পিকার স্যারকে বলেছিলাম, স্যার যে মাছ কাটে তার হাত কেটে যায় না, একটু খোঁজ নিতে হবে। এত পাতলা, আমি কি পাতলা, আমার থেকে পাতলা মাছ। তো কেন বলেছিলাম আমি তো বুঝতে পারছি লাইন এদের হচ্ছে, ছাড় হবে নাকি? একটাও ছাড় হবে না। এখান থেকে মাইকের আওয়াজ যাচ্ছে, অনেক দূরে মাইক লাগিয়েছে, তৃণমূলের বন্ধুরাও শুনছে যে পঞ্চায়েতের মেম্বার থেকে শুরু করে জেলা পরিষদের মেম্বার থেকে শুরু করে সভাধিপতি থেকে শুরু করে পঞ্চায়েতের প্রধান থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির সভাপতি, প্রত্যেকের উদ্দেশ্যে বার্তা দিয়ে রাখছি, যেভাবে জনগণের টাকা আপনারা লুট করছেন এই আবাস যোজনার নামে, লোককে ভুল বুঝিয়ে কাউকে ফর্ম ফিল আপের নামে হাজার বারোশো টাকা করে তুলছে, বা কেউ দু হাজার, চার হাজার, দশ হাজার, পনেরো হাজার, যার কাছ থেকে যা পাচ্ছে নিয়ে নিচ্ছে। আবাস যোজনা দেবো, তার পরিবর্তে যার দোতলা বাড়ি, যার পাকা।